আসসালামু আলাইকুম, ক্রিপ্টো বাংলা নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা খুবই ইন্টারেস্টিং একটা চ্যালেঞ্জ শুরু করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমরা $0 থেকে $5000 বানাবো। সো let's try যেটা আমি পারি কিনা। তো সর্বপ্রথম এখানে আমি জিনিসগুলো কয়েকটা ভাগে ভাগ করছি। প্রথমটা হচ্ছে InfoFi related project, then Discord role farming, then দুইটা অ্যাপস আছে স্পেশাল অ্যাপস, তারপর হচ্ছে আর কিছু স্পেসিফিক তিন চারটা প্রজেক্ট আছে, আর একটা স্পেশাল এয়ারড্রপ। সো আমি শুরু থেকে শুরু করি যে ইনফোফাই নিয়ে কেমনে কি করবেন। সো ইনফোফাই যে এয়ারড্রপ গুলো আছে, আচ্ছা তার চেয়েও শুরুতে শুরু করি, অনেক ইউজার আছে যারা ক্রিপ্টোর ক বোঝে না, ঠিক আছে, যারা নতুন মাত্র জয়েন করছে, ক্রিপ্টো থেকে কেমনে ইনকাম করা যায় এগুলো কিছু জানে না। সো তাদের জন্য এই যে বেসিক এয়ারড্রপ কোর্স নামে একটা আছে লিঙ্ক, এই যে নীল কালার যে লেখাগুলো আছে এটাতে ক্লিক করলে একটা লিঙ্ক ওপেন হবে আর কি। তো এটা যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আমার ইউটিউবে নিয়ে আসবে। সো আমার ইউটিউবে নিয়ে আসলে আমার চ্যানেলটা ওপেন হয়ে যাবে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
এখানে আমি দেখেন এই ক্রিপ্টো এয়ারড্রপের একটা টিউটোরিয়ালের লিস্ট বানাইছি, ঠিক আছে, ক্রিপ্টো এয়ারড্রপের টিউটোরিয়ালের লিস্ট বানাইছি।
আসসালামু আলাইকুম।
এখানে একদম A to Z 21টা ভিডিও আছে। 21টা ভিডিওতে আমি একদম হাতে ধরে শিখাইছি যে ক্রিপ্টো থেকে কিভাবে ফ্রিতে আর্নিং করা যায়। সো আপনি যদি কোনো একদম নতুন মানুষ হন যার ক্রিপ্টো নিয়ে কোনো আইডিয়া নাই, ন্যূনতম কোনো আইডিয়া নাই, বাট তারপরেও আপনি কিন্তু ক্রিপ্টো থেকে এখান থেকে আর্নিং করতে পারবেন। আপনার বেসিক যে নলেজটা আছে এই নলেজটা এই টিউটোরিয়াল গুলো দেখলে আপনার নলেজটা গেইন হয়ে যাবে। এন্ড নলেজ গেইন হওয়ার পরে যখন যেই প্রজেক্টে দিব না কেন আমি কিন্তু ওই প্রজেক্টের জন্য ডেডিকেটেড আরেকটা ভিডিও দিয়ে দিই। সো আপনার যদি বেসিক নলেজ থাকে আপনি কিন্তু ওই ডেডিকেটেড গাইডলাইনের ভিডিওগুলো দেখলে কাজগুলো করতে পারবেন। আর যদি তাও না পারেন চ্যানেলে মেসেজ দিবেন, আমাকে ইনবক্সে মেসেজ দিবেন, আমি হেল্প করবো। সো এই গেল বেসিকেরটা। আর ইনফোফাই বা টুইটার বা ইয়াপিং এই জিনিসগুলো নিয়ে কেমন কাজ করতে হবে, কাইতো, ওয়ালচেন, জিট এই প্ল্যাটফর্মগুলোতে নিয়ে কেমন কাজ করবেন সেটা নিয়ে হচ্ছে আমার একটা ইনফোফাই মাস্টার কোর্স দেওয়া আছে।
আসসালামু আলাইকুম, ক্রিপ্টো বাংলার নতুন।
টোটাল 7টা ভিডিও আছে। ভিডিওগুলো অনেক বড় বড়, বাট আমি ভিডিওগুলোর মধ্যে একদম ভেঙে ভেঙে হাতে ধরে প্রত্যেকটা জিনিস এক্সপ্লেন করে দেখাইছি। সো আপনারা যদি সময় থাকে এই প্রত্যেকটা ভিডিও একটু দেখেন মনোযোগ দিয়ে, তাহলে আশা করি ইনফোফাইয়ের টপিক আর আটকাবে না। তো এই বেসিকটা গেল। এবার আমরা একটু উপরের দিকে যাই। উপরের দিকে যদি স্ক্রল করি সেক্ষেত্রে কাইতোতে ইনফোফাইয়ের ফার্স্ট প্ল্যাটফর্ম কাইতো। তো কাইতোতে আমি হচ্ছে দুইটা প্রজেক্ট ফর্ম করতেছি। এক নম্বর হচ্ছে মোমেন্টাম, আর একটা হচ্ছে মাল্টিপ্লাই ফাই। তো মাল্টিপ্লায়ার লিডার বোর্ডে নাই, আর মোমেন্টামে আজকে লিডার বোর্ড থেকে বের হয়ে গেছি। 100-তে ছিলাম, মানে হাইয়েস্ট আমার র্যাঙ্ক ছিল 48 না সরি 46। তাহলে আমি আস্তে আস্তে বেরোয় যেতেছি, সব বড় বড় সিটি রেট এনে কথা বলতেছে। সো আমার পক্ষে আসলে লিডার বোর্ড ধরে রাখা পসিবল হতেছে না। মোস্ট প্রবলেম এখন কমিউনিটি লিডার বোর্ডে আছে আর কি। সো আমি এই মাল্টিপ্লাই ফাই আর হচ্ছে মোমেন্টাম এই দুটো প্রজেক্ট নিয়ে কাইতোতে কাজ করতেছি। এছাড়া আমার টার্গেট হচ্ছে এখানে যত বেশি পারা যায় ইয়াপ এবং স্মার্ট ফলোয়ার আর্ন করার। সো আমার 97টা আছে, 197টা ইয়াপ আছে এন্ড 44টা স্মার্ট ফলোয়ার আছে। আমি ট্রাই করতেছি স্মার্ট ফলোয়ারটাকে 50 প্লাস করার আর 200 ইয়াপ ক্রস করার। তো দেখা যাক, আল্লাহ ভরসা। সো কাইতো থেকে এই দুইটা প্রজেক্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন। দেন ওয়ালচেন, ওয়ালচেনের লিডার বোর্ডের যে প্রজেক্ট গুলো আসে প্রত্যেকটা প্রজেক্ট হিউজ লেভেলের এয়ারড্রপ দেয়, খুবই ভালো পরিমাণে এয়ারড্রপ দেয়। ওয়ালচেনের প্রজেক্ট গুলো খুবই ডিসেন্ট অ্যামাউন্টের এয়ারড্রপ দেয়। আমরা এর আগে দেখছি যে অ্যাডভান্টেজ আসছে, অ্যাডভান্টেজ হিউজ একটা এয়ারড্রপ দিছে। দেন লিমিটলেস একদম চরম লেভেলের একটা এয়ারড্রপ দিবে, মানে হিউজ অ্যামাউন্ট, দেখলে আপনি কান্দে দিবেন যে ভাই এটা কেন করলাম না। সো বাট এটা খুবই টাফ, ঠিক আছে, এটা খুবই টাফ। সো এটা করা টাফ হবে। বাট এই যে প্রজেক্টগুলো আছে, ক্লাউড আছে, হেএলআইস আছে, চাইলে এগুলো দেখতে পারেন, বাট মেইন টার্গেট, মেইন ফোকাসটা রাখা উচিত এই ওয়াল চেনের লিডার বোর্ডে আসা। তো ওয়াল চেনের লিডার বোর্ডে আসতে হলে আপনার কোয়াক আর্ন করতে হবে। তো আমার টোটাল 152টা কোয়াক আছে, আপনারা যত পারেন এখান থেকে কোয়াক আর্ন করার ট্রাই করেন, ঠিক আছে? তো কোয়াক কেমন আর্ন করবে, যে টপ অ্যাপার যারা আছে এদের সাথে এঙ্গেজমেন্ট করবেন, এদের সাথে এঙ্গেজমেন্ট করে যত বেশি পারা যায় কোয়াক আর্ন করে। যে একজন থাকেন 8,000 10,000 করে কোয়াক আছে, ঠিক আছে, 8,000 5,000 7,000 কোয়াক আছে। তো এদের সাথে এঙ্গেজমেন্ট করলে আপনি কিন্তু ভালো পরিমাণে একটা কোয়াক এখান থেকে আর্ন করতে পারবেন। তো মেইন ফোকাস রাখবেন কোয়াক আর্ন করে এদের লিডার বোর্ডে আসা। আর এর বাইরে যদি পসিবল হয় দুই একটা প্রজেক্টের লিডার বোর্ডে যদি ঢুকতে পারেন, ঢোকার ট্রাই করেন, বাট একটার বেশি প্রজেক্ট চুজ করেন না, ঠিক আছে? একটার বেশি প্রজেক্ট চুজ করেন না। তো এই গেল ওয়াল চেইন। দেন আমরা এই পরবর্তীতে জিট প্ল্যাটফর্মের মধ্যে আসি। তো এটাও কাইতো ওয়াল চেইনের মতো একটা প্ল্যাটফর্ম, এখানেও সেম ভাবে জয়েন করবেন। তো এদের কারেন্সির নাম হচ্ছে জিট। কাইতোতে যেরকম ইয়াপস, ওয়াল চেইনে যেরকম কোয়াক, এদের হচ্ছে গিয়ে জিটস। তো এখানে আপনার যখন প্রোফাইলে আসবেন, আপনার প্রোফাইলে আসলে আপনার জিট ব্যালেন্স শো করবে। তো এখানেও সেম ভাবে ট্রাই করবেন জিট আর্ন করার। তো জিট আর্ন করার জন্য আপনার এখানে দুইটা ক্যাম্পেইন আছে, জিট ইনফোফাই, এখানে হচ্ছে অল ইউজার যারা আছে, অল ইউজার, যে অল ইউজার এভরি ওয়ান হচ্ছে তারা জিট টোকেনের রিওয়ার্ড দিবে, ঠিক আছে? সো অল ইউজারে তারা জিট টোকেনের রিওয়ার্ড দিবে। এখন ওকে, সো অল ইউজারে জিট টোকেনের রিওয়ার্ড দিবে। তো দেখেন আমার র্যাঙ্ক হচ্ছে গিয়ে 681। তো আপনি ট্রাই করবেন এই জিটের লিডার বোর্ডে ঢোকার। লিডার বোর্ডে ঢুকতে গেলে যে টপার যারা আছে এদের সাথে এঙ্গেজমেন্ট করলে লিডার বোর্ডে ঢোকা যায়। আর এছাড়া অ্যাবস্ট্রাক্টের একটা ক্যাম্পেইন চলতেছে, অ্যাবস্ট্রাক্টের ক্ষেত্রেও সেম, এরাও কিন্তু জিটি রিওয়ার্ড দেওয়া হবে এবং সবাইরাই দিবে। সো আপনি ট্রাই করবেন এই অ্যাবস্ট্রাক্টের লিডার বোর্ডে যতটুকু আগানো যায়, ঠিক আছে? এদের সাথে এঙ্গেজমেন্ট করে যতটুকু আগানো যায়, আগাইতে পারলে আপনারা এখান থেকে কিছু পরিমাণে জিট পাবেন। আর এর বাইরে এখানে কিন্তু আরো দুই তিনটা ক্যাম্পেইন চলতেছে, আমি কিন্তু প্রত্যেকটা ক্যাম্পেইন ফার্ম করতেছি। এখানে যতগুলো আছে, কোনা ডেফি, ভিডেক্স, দেন সোলাসিস করতেছেন, এটা হিউজ কম্পিটিশন, এটা বাদ, মার্মেড মার্কেট, সবগুলো আমি এখান থেকে ফার্ম করার ট্রাই করতেছি। সো এখান থেকে যত বেশি পারা যায় জিট আর্ন করে রাখবেন। সো নর্মাল ইউজাররা ওয়াল চেনের কোয়াক আর হচ্ছে জিট চেনের জিট, এই দুটো জিনিসের দিকে একদম ফুললি ফোকাস দিয়ে রাখেন। দেন জামার একটা ক্রিয়েটর প্রোগ্রাম চলতেছে। সো আমি এখানে লিঙ্ক দিয়ে দিছি, যে জামার যে গিল্ডটা আছে এখানে যদি আসেন দেখবেন যদি একটা ক্রিয়েটর প্রোগ্রাম চলতেছে, গিল্ডটা কমপ্লিট করবেন। এছাড়া একটা ক্রিয়েটর প্রোগ্রাম চলতেছে, ওখানে টপ 1000 কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কন্টেন্ট বানাবেন, ওই কন্টেন্ট বানাইলে এই যে ক্রিয়েটর প্রোগ্রাম চলে আসছে। সো আপনার এই ক্রিয়েটর প্রোগ্রামে আপনি ওদের নিয়ে টুইটারে বিভিন্ন কন্টেন্ট বানাবেন এবং ওই কন্টেন্টে আপনার এঙ্গেজমেন্ট, লাইক, রিটুইট, কমেন্ট সবকিছুর উপর ভিত্তি করে আপনাকে ওরা একটা র্যাঙ্ক দিবে এবং টপ 1000 জন যারা থাকবে তাদের হচ্ছে জামার ওজি এনএফটি দিবে। সো যে আমার ওজি এনএফটি যদি পান সেক্ষেত্রে একটা ভালো লেভেলের রিওয়ার্ড আপনাদের আসতে পারে। সো ট্রাই করেন জামানে দুই চারটা কন্টেন্ট বানানোর, এঙ্গেজমেন্ট নেওয়ার, দেখেন ওজি এনএফটিটা নেওয়া যায় কি না। দেন আসতেছে কাইট এআই। কাইট এআই এর একটা এয়ারড্রপ তো অলরেডি শেয়ার করছি আমরা। সো কাইট এআই একটা টেস্টনেট চলতেছে, এই কাইট এআই টেস্টনেটটা তো করবেনই, সেই সাথে হচ্ছে আপনার এই যে টেস্টনেট আছে, টেস্টনেটে জয়েন করবেন, টেস্টনেটের বিভিন্ন কাজ টাজ আছে, এই টেস্টনেটের সবগুলো কাজ কমপ্লিট করবেন। এর পাশাপাশি ওদের একটা খুব সম্ভবত ইয়াপিং ক্যাম্পের মতো চলতেছে যে টুইট মিট করলে এসবিটি দিবে, সোলবন্ড টোকেন আর কি। তো ওই এসবিটিটা কালেক্ট করার চেষ্টা করবেন। তো কাইট গেল, দেন বায়ো প্রোটোকল, বায়ো প্রোটোকল already একটা ভিডিও দিচ্ছি, ডেডিকেটেড ভিডিও, ভিডিওটা দেখে নিন, কাজে লাগবে। এইটা হুবহু ভার্চুয়ালের মতো বায়ো প্রোটোকল নিয়ে আপনার টুইট করা লাগবে, কন্টেন্ট বানানো লাগবে এবং ওই কন্টেন্টের উপর ভিত্তি করে আপনাকে বায়ো এক্সপি দিবে। বাট তার আগে আপনার বায়ো প্রোটোকলের যে প্রোফাইলটা আছে ওইখানে যাবেন, ওদের ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর আপনার প্রোফাইলে আপনার টুইটার অ্যাকাউন্টটা বাইন্ড করবেন। টুইটার অ্যাকাউন্টটা প্রোফাইলে বাইন্ড করার পরে আপনি টুইটারে কন্টেন্ট ক্রিয়েশন করবেন এবং ওই কন্টেন্টের উপর ভিত্তি করে আপনাকে এক্সপি দিবে। এই এক্সপি গুলোতে আপনারা বিভিন্ন সেলে পার্টিসিপেট করতে পারবেন এবং এখান থেকে ডিসেন্ট অ্যামাউন্টের প্রফিট বের করা পসিবল। দেন আমরা চলে আসি ইথোস। ইথোসের কোনো লিঙ্ক নাই, ইথোসে জয়েন করার জন্য আপনার ইথোসের কোড লাগবে। সো ইনভাইট কোডটা ম্যানেজ করার ট্রাই করেন, টুইটারে ঘাটাঘাটি করেন, দেখেন কোড পান কিনা। অনেকে আছে 2-4 ডলারের ইথোস কোড সেলও করে, তো ট্রাই করেন ওখান থেকে কোড ফোড কিনে ইথোসে জয়েন করেন এবং ওখানে বিভিন্ন ডেইলি টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করার ট্রাই করবেন। দেন আমরা চলে আসি মীরা টার্মিনাল। মীরা টার্মিনালের একটা প্রজেক্ট চলতেছে। আমার এখান থেকে যে লিঙ্ক এটা আছে, এই যে এই লিঙ্কটা ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে আপনার মীরা টার্মিনালের ওয়েবসাইটে নিয়ে যাবে। দেন ওয়েবসাইটে যাওয়ার পরে জাস্ট এখানে হচ্ছে এই পোস্টে বিস্তারিত বলে দিচ্ছি, ঠিক আছে, এই পোস্টে বিস্তারিত বলে দিচ্ছি, এই পোস্টটা দেখে নিন। তারপর একবার বলতেছি যে কেউ যদি খুবই ভালো টুইট করে, ঠিক আছে, কেউ যদি খুবই ভালো কন্টেন্ট বানায়, যে এঙ্গেজমেন্ট ফার্মিং একদম জেনুইন ভালো কন্টেন্ট বানায়, ওইখানে যে আপনি হচ্ছে এই যে মীরা টার্মিনাল স্কাউট this, এই জিনিসটা কপি করে যদি কমেন্ট করেন এবং মীরার যদি ওই পোস্টটা পছন্দ হয়, তাহলে আপনাকে এই যে এনএলপি নামে একটা পয়েন্ট দিবে আর কি। এই পয়েন্টের উপর ভিত্তি করে মূলত এয়ারড্রপটা আসার কথা। দেন ইনফোফাই চলে গেল। আর এর বাইরে বেজ একটা ইকোসিস্টেম, অ্যাবস্ট্রাক্ট একটা ইকোসিস্টেম, এই দুইটা ইকোসিস্টেমে যতগুলো প্রজেক্ট আছে এইসব প্রজেক্ট ইউজ করতে পারেন এবং এদেরকে নিয়ে টুইটারে কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন। বেজ কিংবা অ্যাবস্ট্রাক্টের কোনো স্পেসিফিক লিডার বোর্ড নাই, কোনো জায়গায় তারা আসে নাই, তো এরা তাদের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে রিওয়ার্ড দিলেও দিতে পারে। সো বেটার কিছু পরিমাণে কন্টেন্ট ক্রিয়েট করে রাখা। দেন ডিসকর্ড রোল, ডিসকর্ড রোলের জন্য প্রত্যেকটা প্রজেক্টের ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইট কই পাবেন? আপনি টুইটারে যাবেন, বেজ লিখে সার্চ দিবেন, বেজের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলটা পাইলেন। তো টুইটার হ্যান্ডেলটা পাওয়ার পরে ওদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইট থেকে ডিসকর্ডের লিঙ্কটা খুঁজে বের করবেন। আমি যদি একটু দেখাই দিই যে অ্যাকচুয়ালি কেমনে বের করা যেতে পারে। সঙ্গতা কেন এই মৌনতা আমাকে ঘিরে। ওকে, সো টুইটারে আসবেন, আসার পরে সার্চ দিবেন, ঠিক আছে, বেস লিখে সার্চ দিবেন, বেস, এই যে বেজের অফিসিয়াল টুইটারটা চলে আসছে। অফিসিয়াল টুইটার আসার পরে যে base.org এখানে যাবেন, যাওয়ার পরে দেখবেন এই ওয়েবসাইট থেকে কিন্তু ওয়েবসাইটের মধ্যে ওটা ডিসকর্ডের লিঙ্ক দেওয়া আছে। আমি ডিসকর্ডে ইনভাইট লিঙ্ক দিয়ে দিতাম, বাট আনফরচুনেটলি আমার ডিসকর্ডটা কাজ করতেছে না, I don't know why. তো ডিসকর্ড কাজ করতেছে না। তো যে কোনো ওয়েবসাইটে গেলে খুঁজে পাবেন আর কি, একটু ঘাটাঘাটি করলে খুঁজে পাওয়া যাবে। ডিসকর্ডটা কই আছে দেখি, ওয়েবসাইটের নিচের দিকে থাকার কথা, এই তো সোশ্যাল যে ডিসকর্ড, ঠিক আছে। ডিসকর্ড যদি ক্লিক করেন আপনাকে ওদের ডিসকর্ডের লিঙ্ক দিয়ে দিবে।
আমার ডিসকর্ডটা এমনি ঘুরতেছে, আসতেছে না। দেন বেসটা বের করলাম। দেন একইভাবে চাইলে আপনি অ্যাবস্ট্রাক্ট করতে পারেন, ওই একইভাবে সার্চ দিবেন টুইটারে, ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইট থেকে ডিসকর্ডের লিঙ্ক বের হবে, ডিসকর্ডের থেকে ঘুরে আসবেন। তো প্রত্যেকটা প্রজেক্টের ডিসকর্ডে কিভাবে রোল নেওয়া যায়, এক একটা প্রজেক্টের জন্য এক এক রকম রিকোয়ারমেন্ট থাকে। আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, অন্যদেরকে হেল্প করতে পারেন, চ্যাট করে লেভেল আপ করতে পারেন। তো প্রত্যেকটা জিনিস করে যতগুলো রোল অ্যাভাইলেবল আছে, যতগুলো রোল নেওয়া পসিবল, প্রত্যেকটা রোল নেওয়ার ট্রাই করবে। এখানে 10টা প্রজেক্টের লিস্ট দিছি, এই 10টা প্রজেক্টের ডিসকর্ডে ফুল অন অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে? যতগুলো রোল আছে নেওয়ার ট্রাই করবেন। দেন দুটো স্পেশাল অ্যাপ দিছি, ফারকাস্টার, ফারকাস্টার একদম ফ্রি, এবং ফারকাস্টার অ্যাপটা ভাই মাস্ট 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 ইউজ করবেন। ফারকাস্টার অ্যাপটা মাস্ট ইউজ করবেন। ভিডিওটা আবার বলতেছি, বারবার বলতেছি, ফারকাস্টার অ্যাপটা বারবার ইউজ করবেন। টুইট করবেন, মানে টুইটের মতো ওখানে একটা টুইটারের মতো একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তো পোস্ট করবেন, অন্যের সাথে এঙ্গেজমেন্ট করবেন, পারলে সফট ফিচারটা ইউজ করবেন, কিছু পরিমাণে ডলার হোল্ড করবেন, ঠিক আছে? এসব যাবতীয় কাজ আছে ফারকাস্টার, সবগুলো টাস্ক করবেন। ফারকাস্টার খুবই ভালো একটা এয়ারড্রপ দেওয়ার কথা, সাথে সাথে বেস চেনেও এয়ারড্রপ পাইলেও পাইতে পারেন। দেন সাইন প্রোটোকল, সাইন প্রোটোকলও চাইলে অ্যাক্টিভিটি করতে পারেন, এবং সাইন প্রোটোকলের ভিডিও দিয়ে দিচ্ছি, এই লিঙ্কটা যদি ক্লিক করেন আপনাকে সাইন প্রোটোকলের পোস্টে নিয়ে আসবে। এই পোস্টের মধ্যে আমি গাইডলাইন ভিডিও দিয়ে দিচ্ছি কিভাবে কি করা লাগবে, এই ভিডিওটা দেখে সাইন প্রোটোকলের কাজটা করে রাখবেন। দেন এর বাইরে 4টা কার্ড পোস্ট দিছি। আলটিউসে কেমন কি করবেন সেটা আমি দেখাই দিচ্ছি, যে এখানে কুইজ হইতেছে, এই লিঙ্কটা যদি ক্লিক করেন নিয়ে যাবে আলটিউসে। দেন একটা আইকিউ কুইজ আছে, আইকিউ কুইজ দিয়ে দিবেন। তো অ্যান্সার যা লাগবে অ্যান্সার আমি নিচে দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে, এই পোস্টের কমেন্ট বক্সে অ্যান্সার আছে আলটিউস হয়ে যায়, ঠিক আছে? আলটিউসের কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়া আছে, এই অ্যান্সারগুলো দেখে আলটিউসের কুইজটা করে নেবেন। দেন এই যে আইকিউ টেস্ট আর কি, নিচের দিকে স্ক্রল করবেন, টুইটারটা কানেক্ট করবেন, যে tech IQ quiz, tech IQ quiz, tech IQ quiz, নিচে আসবেন, এই যে এখানে এসে আপনার টুইটারটা কানেক্ট করবেন, ওদেরকে ফলো দিবেন, ডিসকর্ডে জয়েন করবেন, দেন হচ্ছে গিয়ে ওই টেস্টটা দিয়ে নেবেন। আর এছাড়া ডিসকর্ডে যতটুকু রোল নেওয়া যায় রোল নেবেন। দেন সাই প্রোটোকল, এই যে সাই প্রোটোকলটাও এখানে দিয়ে দিচ্ছি। সাই প্রোটোকল কোথায় গেল, এই যে সাই প্রোটোকল। সো এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, এই সোশ্যাল টাস্কগুলো করার চেষ্টা করবেন। দেন যাই হোক, ওয়ালেট কানেক্ট করে এন্টার করলেন। সাপোজ আমার এক্স্যাক্টলি মনে নাই যে আমি কোন ওয়ালেট দিয়ে ঢুকছিলাম, ওয়ালেট না গুগল দিয়ে ঢুকছিলাম ওটাও মনে নাই। So let me try first. মাটির ভেতরে হবে ও শিট, আমার মনে হয় জিমেল দিয়ে ঢুকছে, আমার খেয়াল নাই এক্স্যাক্টলি।
কি দিয়ে যে ঢুকছিলাম মনে পড়তেছে না। ওকে, সো এই যে এটা, এখানে বিভিন্ন টাস্ক আছে, টুইটার কানেক্ট করা, ডিসকর্ড কানেক্ট করা, ফ্রেন্ড রেফার করা, রিপ্লাই দেওয়া, ডেইলি লগ ইন করা, রিটুইট, কোট টুইট, ভিডিও বানানো, ঠিক আছে? বিভিন্ন ধরনের কাজ আছে, এই কাজগুলো করবেন, টেস্টনেটটা করবেন, করলে যে লিডার বোর্ড আছে লিডার বোর্ডে নিজের র্যাঙ্ক ট্যাঙ্ক দেখতে পারবেন। সো এই প্রজেক্টটা তো সবাই চেষ্টা করবেন জয়েন করে রাখার, ঠিক আছে? চেষ্টা করবেন এই প্রজেক্টটাতে যতটুকু পারা যায় জয়েন করে রাখার। দেন আমরা যদি একটু ব্যাকে আসি, দেন আইডোস প্ল্যাটফর্মের কাজটা কি ছিল আমি নিজেও ভুলে গেছি। সার্কেল ইনভেস্ট করছে, ভালো একটা ইনভেস্টর আছে, ভালো একটা ফান্ডিং আছে। সো এখানে ফেস ভেরিফাই করা লাগবে এবং ফেস ভেরিফাই করার পরে বিভিন্ন সোশ্যাল টাস্ক আছে, এই সোশ্যাল টাস্কগুলো করে নেবেন, ঠিক আছে? আইডোসে ফেস ভেরিফাই করার পরে এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, এই সোশ্যাল টাস্কগুলো করে নেবেন। আমি প্ল্যাটফর্মটা লোড হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বাট কিছু করার না, যেহেতু প্রথম দিনের ভিডিও, that's why একটু ডিটেলস দিলাম, কজ পরবর্তীতে আর এত ডিটেলস দেওয়া লাগবে না, আপনারা নিজেরাই বুঝে নেবেন। সো আইডিয়াসটা লোড হইতে হইতে আমরা একটু নিচে চলে আসি। 40 কিছু গ্যালাক্সি টাস্ক দিয়ে রাখছি আমি, এই যে গ্যালাক্সি 1 2 3, এই 40 গ্যালাক্সি টাস্কগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে? তিনটা গ্যালাক্সি টাস্ক আছে, এই তিনটা গ্যালাক্সির টাস্ক আপনারা করে নেবেন 40 প্রোটোকলে, ঠিক আছে? এই যে এখানে আপনাদের ওয়ালেটটা লগ ইন করার পরে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে, ঠিক আছে, প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে পয়েন্টগুলো ক্লেম করে নেবেন। আমি কি বুঝাতে পারছি? এই যে পয়েন্ট ক্লেম করা হয়েছে, আমার পয়েন্ট ক্লেম করা হয়েছে, তো প্রত্যেকটা পয়েন্ট আমি ক্লেম করে রাখছি। সো এই 40 কাজগুলো করে নিন। দেন আইডোস, এই যে আইডোস হচ্ছে এই প্ল্যাটফর্ম, আমার তো অনবোর্ডিং করা আছে অলরেডি। তারপরে তোমরা এত ঝামেলা করো কেন, ভিডিওটা বানাইতেছি তাড়াতাড়ি শেষ করতে দাও। ওকে, সো এই হচ্ছে প্ল্যাটফর্ম। এখানে যে পয়েন্ট সিস্টেম আছে, কি কি জানি টাস্ক করা লাগে, লাইক রিটুইট ফলো টলো করা লাগবে, এই টাস্কগুলো করে নিন, ফেস ভেরিফাই করে নিন, ঠিক আছে? ওয়ালেট টলেট কানেক্ট করে এখান থেকে যে লিডার বোর্ড শো করে, তো লিডার বোর্ড আসলে নিজের র্যাঙ্ক দেখতে পারবেন যে আমার র্যাঙ্ক হচ্ছে 122। আর কোয়েস্ট মেস্ট কিছু ছিল আর কি, ওগুলা এখন শো করতেছে না, সাইটে মনে হয় ইস্যু আছে, আপনারা এটা করে নিন, ঠিক আছে? আইডোস প্রোফাইলটা কাজ করে নিন। দেন এবার যদি আমরা একটু নিচের দিকে আসি, আর কি আছে স্পেশাল এয়ারড্রপ, সেটা হচ্ছে পিক। তো পিকের সিজন ওয়ানে আমি পেয়েছি $700 না $600 মনে নাই, ইউজাররাও ভালো কোপ দিছে। তো সিজন টু তেও ভালো লেভেলের রিওয়ার্ড আসবে, বাট পিকের কাজগুলো অনেক কঠিন, বড় বড়। তো এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিত দেখাই দিছি, সো ভিডিওটা দেখে কাজগুলো করে নিন। তো সেখান থেকে মোটামুটি একটা ডিসেন্ট এয়ারড্রপ আসার কথা। তো প্রত্যেকটা প্রজেক্টই ফ্রি, প্রত্যেকটা প্রজেক্টেরই ভালো দেওয়ার পটেনশিয়ালিটি আছে, আমরা কোনো কিছু বাদ দিব না। কারণ এতদিন আমি ক্রিপ্টোতে থেকে যতটুকু বুঝছি যে কোনো কিছু মিস দেওয়া যাবে না, কোনটা কি দিবে কেউ কিছু জানে না। সো যতটুকু পারা যায় এফোর্ট টিফোর্ট দিবেন, দিয়ে কাজ কাম করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর যেহেতু বলছি আগেও এক্সপিরিয়েন্স আছে, so I personally trust that আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো এবং $0 থেকে $5000 বানাতে পারবো। হ্যাঁ, একটা জিনিস হয়তো অনেকের পছন্দ হবে না, সেটা হচ্ছে আমি অলরেডি ইনকাম $400 অ্যাড করে দিছি, কারণ আমি এস ফান্ডের এই ইভেন্টটা বারবার শেয়ার করছি, অসংখ্যবার বলছি। এই এস ফান্ড আমি ছাড়া বাংলাদেশের কমিউনিটিতে কেউ শেয়ারই করে নাই, কেউ জানতো না। সো আমার কমিউনিটির প্রত্যেকটা ইউজার ভালো পরিমাণে পেমেন্ট পাইছে। সো এর আগে যে চ্যালেঞ্জটা শুরু করছিলাম কিছুদিন আগে, যে $0 তো $5000 বা $1000 টু $5000 বা $100 টু $5000, দুইটা ক্যাম্পেইন চালু করছিলাম, বাট কন্টিনিউ করা হয়নি। বাট দুইটা ক্যাম্পেইনে কিন্তু আমি এই এস ফান্ডের কথা বারবার বলছি। সো এই জন্য এটাকে আমি ইনকামের খাতায় তুলে রাখলাম। এই পর্যন্ত আমার ইনভেস্টমেন্ট 0 অ্যান্ড আমার ইনকাম আলহামদুলিল্লাহ $400। তো আশা করি এটাকে খুব শীঘ্রই আমি $5000 বানায় ফেলবো। এবং আমার সাথে সাথে আপনারা যারা শুরু করতেছেন হয়তো 5000 বানাতে পারবেন না, বাট অর্ধেকও যদি পারেন, $2500 মানে 3 লাখ টাকা, 5 ভাগের এক ভাগও যদি পারেন, $1000 মানে 1,20,000 টাকা, হিউজ একটা অ্যামাউন্ট। সো ট্রাই করেন, মিস দিয়েন না, ডেইলি যা টাস্ক আসবে করে রাখবেন। আশা করি একসাথে আমরা ভালো কিছু করব। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা বড় হয়ে গেছে, হিউজ বড় হয়ে গেছে, 16 মিনিট একটা ভিডিও। সো যদি ধৈর্য কুলায় দেখে রেখেন। ধন্যবাদ।